গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। এখন একটু ভালো আছি, কিন্তু আগে ছিলাম না। তার কারণ আগে একটু আমার শরীরটা মানে খারাপ ছিল। আর শুধু আমার না, আমার পুকুসোনারও খুব শরীরটা খারাপ গিয়েছিল। ওর জন্য একটু মানে চিন্তার মধ্যে ছিলাম, ওর জন্য একদমই আমার ভ্লগ আসেনি। আর তোমরাও আমার ভ্লগ দেখতে অনেক মিস করেছো, এর জন্য সত্যি কথা বলতে অনেক অনেক মানে তোমাদের প্রতি আমার ভালোবাসা। তার কারণ তোমরা এত খোঁজ নিয়েছো যে পুকুসোনার কি হয়েছে বা তোমার কি হয়েছে বা তোমাদের ভ্লগ আসছে না কেন, এর জন্য আমি অনেক অনেক মানে কি বলবো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। আর তোমরাও এত ভালোবাসা দাও, যার জন্যই তো আমি তোমাদেরকে এত ভালোবাসি। তো দেখো বন্ধুরা, আজকে একদম সকাল করে ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বাজে ওই ছটা মতন, সকাল ছটা, মানে ভোর ছটা না, সকাল ছটা। তার কারণ অনেকটাই রোদ বার হয়ে গিয়েছে। আর আমিও একদম সকাল করে চাটা করে নিয়েছি। আর আজকে কিন্তু সবাই ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এইদিকে আমি একদম গরম গরম চা বসিয়ে দিয়েছি। আর আমার সকালটা মানে একদম গরম গরম চা থেকেই শুরু হয়, তোমরা তো সবাই জানো। আর গরম গরম চা না খেলে একদমই শরীরে এনার্জি আসে না। আর আজকে একদম সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে বাড়িতে অনেক কাজ, ওর জন্য একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সব কাজকর্ম গুছিয়ে নিয়ে আমাকে একটু বারও হতে হবে, তো ওর জন্য ভাবলাম একটু আজকে সকাল করে ঘুম থেকে উঠে পড়েছি। তো এইদিকে পুকু খুশবুও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল আজকে আমার সঙ্গে, ওর জন্য একেবারে সবার জন্য চা রেডি করেই নিয়েছি। আর আমার কিন্তু বন্ধুরা এরকম টোস্ট দিয়ে চা খেতে খুবই ভালো লাগে, আর এরকম নিমকি টিমকি থাকলে তো একদম জমেই যায়। আর তোমরাও কে কে আছো এইভাবে চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এইদিকে দেখো আমার পুকু কিভাবে ঘুম থেকে এত সকাল করে উঠে একা একা চা খেতে বসে গিয়েছে। তারপরে আমি একটু ওকে জল টল খাইয়ে নিলাম, আর আমাদের তখন চাটা খাওয়া হয়ে গেছিলো। আর এদিকে ওর হাতের নখগুলো এত বড় হয়ে গেছিলো যে ওর দিদিকে এত খামচা খুমচি করে দিচ্ছিল, দিদির মুখে চোখে সব দাগ হয়ে যাচ্ছিলো। ওর জন্য একটু সময় নিয়ে বসে ওকে একটু মানে নখগুলো কাটিয়ে দিলাম। দেখো ও কিন্তু নখ কাটতে একদমই ভয় পায় না। আমার ছেলেকে আমি যখনই নখ কাটাতে বসি ও কোনো কান্নাও করে না, উল্টো মজা নিয়ে নিয়ে মানে নখগুলো কেটে নেয়। আর এদিকে আমারও একটু হাতের নখগুলো বড় হয়ে গেছিলো, ওর জন্য আমিও একটু নখগুলো কেটে নিলাম। আর এদিকে খুশবু পড়তে বসেই গেল। তো খুশবু রোজ সকালে কিন্তু এর আগে মানে পড়ে নেয়, তো আজকে কিন্তু মানে আমার সঙ্গেই বসে বসে একটু পড়াশোনা করছিল। তারপরে আমার ছেলেকে চান টান করিয়ে মানে তোমাদের পুকুসোনাকে চান টান করিয়ে নিলাম সকাল করে। আর ও চান করতে এত ভালোবাসে, সেটা শীত হোক আর গরম হোক, গরমকাল হলে তো মানে চান করতে মানে বসলে হয় একদমই উঠতে চায় না। আর শীতকাল হলেও যে চান করতে ভয় করে এরকম কিছুই না, ও কিন্তু ভীষণই চান করতে ভালোবাসে।
আর ও দেখো না, আমি এদিকে ক্যামেরাটা রেখেছি, ও ঘুরে ফিরে তোমাদের দিকে তাকিয়ে দেখছে। তারপর চান টান করিয়ে ওকে একটু মানে ভালোভাবে মুছিয়ে টুছিয়ে নিয়ে এবার আমি চলে যাব একদম রান্নাঘরে রান্না করতে। তো রান্নাঘরে রান্না করার আগেও আমার মানে প্রচুর কাজ থাকে, এটা ওটা গোছাতে গোছাতেই আমার রান্নার অনেকটাই দেরি হয়ে যায়। ওর জন্য যতই সকাল করে উঠি না কেন, মানে যত তাড়াতাড়ি সকাল থেকে মানে সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করি না কেন বা উঠি না কেন, সে কখনোই আমার রান্নাটা তাড়াতাড়ি হয় না। তার কারণ আমার পুকু খুশবু এত পরিমাণ এটা মানে ঘরের জিনিস এলোমেলো করে রাখে, সেগুলো গোছাতে এ করতেই আমার মানে মানে সময়টা চলে যায়। আর <laughs> তোমরা হয়তো ভাববে যে কি এমন হয়তো বাড়ির কাজ থাকে, আর বাপের বাড়িতে থাকা মানে যে আমি একদম রিল্যাক্সে থাকি সেটাও না, বাপের বাড়িতে থাকলেও আমাকে মানে সব কাজগুলোই করতে হয়। আর এদিকে দেখো পুকুকে আমি একটু পাউডার টাউডার মাখিয়ে দিলাম, ও এবার পাখার তলায় বসে বসে শুধু ফোন দেখার কাজ, ও দিদির সঙ্গে মারপিট করার কাজ, এছাড়া আমার পুকু সোনার কোনো কাজ থাকে না সকাল থেকে।
আর
আর এইদিকে দেখো বন্ধুরা, আমার পুকু সোনা একদম ভদ্র ছেলের মতন একদম খেলাধুলো করতে বসে গিয়েছে। আর এইদিকে আমার খুশবু ড্রয়িং করছিল, তো ওর ড্রয়িং করতে খুবই ভালো লাগে। ওর জন্য একদম নিরিবিলি একটা জায়গাতে ও বসে বসে শুধু ড্রয়িং করে, পড়াশোনাটা হয়ে গেলে। আর পড়াশুনোটা একদম মানে কি বলবো, যত তাড়াতাড়ি করা যায়, আর ওর কাছে পড়াশোনাটা খুবই মানে ভারী লাগে। পড়াশোনাটা একদমই করতে চায় না, শুধু চায় একদম সারাদিন বসে বসে ড্রয়িং করবে। আর এইদিকে দেখো বন্ধুরা আমার এই ফ্যানটার অবস্থা, তার কারণ এত গরম পড়েছিল তো এই ফ্যানটাকে আমি হেলিয়ে দিয়ে তাই জন্য মানে একটু যাতে ভালো করে একটু হাওয়া খাওয়া যায় ওর জন্য ফ্যানটাকে আমি সবসময় হেলিয়ে দিয়ে রাখি। তারপর চলে এলাম এই যে আমাদের এই বারান্দাটাতে। তো এখানটাতে আমার বাবা শোয়, ওর জন্য এই বিছানাটাও আমাকে ডেলি গোছাতে হয়। আর আমাদের দুখানা বিছানা একদম মানে ডেলি একদম ডেলিকার রুটিন হিসাবে আমার কাছে দুখানা বিছানা গোছাতেই হয়। আর এই বিছানাটা গোছানোর পরেই এখানে খুশবু আর পুকু চলে আসে খেলাধুলো করতে। ওর জন্য এটা গুছিয়ে রাখলেও আমার একটু সুবিধা হয়, ওরা একটু পাখা তলায় বসে খুব সুন্দর করে খেলতে পারে আর আমাকে ডিস্টার্ব কম করে। তারপরে আমি চলে যাই একদম রান্না বান্না করতে। আর এইদিকে টুকিটাকি ঘর গোছানো কাজ করতে করতেই আমার সময় একদম চলে যায়। রাতের যা বাসন থেকে থাকে, মানে রাত্রের খাবার দাবার যে বাসনগুলো থেকে থাকে সেগুলো আমি সকালবেলা করে মানে উঠেই মাজামুজি করে নিই। তারপরে এই যে সকালের যে মানে চা খাওয়ার বাসন টাসনগুলো হয় যেগুলো এক্সট্রা হয়ে থাকে সকালবেলা, তো সেগুলো আমি একদম সকাল করেই মেজে নিই। সব কিছু রেডি টেডি করে নিয়ে একদম ঘর বারান্দা ঝাঁট দেওয়া, তারপরে মোছামুছি করে নিয়ে। আর এইদিকে এই যে আমার বাবার টোটোটা, তো এই টোটোটা আমার প্রত্যেক দিন কাজ আছে, তো এইটা টোটোটা আর কি ঢাকা দেওয়া থাকে, তো এটাকে আমি পুরো খুলে রেডি করে নিই। তো তখন আমার বাবা স্কুলের গাড়ি চালায়। আর এদিকে আমার টোটোটাতে না ব্যাটারি চার্জ দিতে হয়, ওর জন্য ওই ব্যাটারিটাকেও খুলে আমাকে রাখতে হয় প্রত্যেক দিনের মতন। তো ব্যাটারিটাকে খুলে রাখার পরেও টোটোটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে রাখি, যাতে বাবা এসেই টোটোটা নিয়ে বার হয়ে যেতে পারে। তো এটা আমার হচ্ছে কি একদম রেগুলারের কাজ, যে এটা একদমই মানে কোনোদিনও মিস যায় না, তো এটা আমাকে করতেই হয়, এরকম একটা ব্যাপার। যার জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও আজকের আমার সকাল থেকে একদম রুটিনটা শেয়ার করে নিই। আর এইদিকে আমি পুকুসোনাকে খুব বকা দিচ্ছিলাম, তার কারণ ওকে চান করিয়ে দিয়েছি তবুও রোদ্দুরে বার হচ্ছিলো। তারপরে একটু বকা দেওয়ার পরে এত কান্নাকাটি জুড়ে দিয়েছিল যে তোমরাও দেখতে পাচ্ছ। আর কত রাগ দেখাচ্ছে দেখো, এই দেখো কত রাগ দেখাচ্ছে দেখেছো। আর ওর যখন না রাগ হয়ে যায় ও নিজেকে নিজে মারে, আর কিংবা দিদিকে এই যে গুম করে একটা দিয়ে দিল, দিদিকেও মারে, বা নিজের মাথাটা যেন নিজেই ঠোকে, এরকম এত রাগ ওর। বিষ্ণু দেখো নিজেকে কেমনভাবে নিজে মারছে। তারপরে এই যে ঘরের দিকে চলে আসলাম, ঘরের এটা ওটা মানে সারা দিন আমি গুছিয়ে রাখার পরেও আমার কি জানি বলে বিশ্বাস করবেন না, আমার ঘরটা যে এত এলোমেলো হয়ে থাকে, মানে আমার পুকুসোনা খুশবু সোনার জন্য বিশেষ করে, তো ওর জন্য না একদম সারা দিনটা লেগে যায় শুধু বেশিরভাগ মানে গোছাতে। আমার রান্না বান্নাতেও অতটা সময় লাগে না যতটা ঘর গোছাতে আমার সময় লেগে যায়। তো এরা মানে এদিক ওদিক করে জামা কাপড় খুলে রাখে, যে যার মতন করে খুলে রাখে, ওর জন্য একটু গোছাতে সময় লেগে যায়। আর এই দেখো এটা হচ্ছে আমার মেয়ের মেয়ে, তো এর জন্য এই যে আলাদা বালিশ, ওকে একদম ঘুম পাড়িয়ে রেডি করে রাখে। আর ওকে আবার খাট ছাড়া জানো তো শুতে দেওয়া যাবে না। আর এইদিকে পুকু দেখো রিমোট নিয়ে হ্যালো হ্যালো করেই যাচ্ছে। তো এইদিকে ওর এই মজাটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তারপরে এইদিকে ঘর বারান্দাগুলো একদম গুছিয়ে নিয়ে খাট টাটগুলো ঝেড়ে নিয়ে তারপরে একদম যাব ফাইনালি রান্নাতে। তো রান্নার আগে আমাকে কি কি করতে হয় না হয় সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তারপর ঘর বারান্দাগুলো সুন্দর করে ঝাঁট টাট দিয়ে এগুলো ঝাড়াঝুড়ি করে তারপরে আমি আর কি রান্নাতে বসবো। তো তার আগে আমাকে কতটা মানে ঘর বারান্দা ঝাড় দিতে হয় সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলেই নয়। তো এরকম আমার প্রত্যেক মানে প্রত্যেকটা দিনের রুটিন, যে একটা দিনও মিস যায় সেরকম কিছুই নয়। এটা আমার বাপের বাড়িতে আছি তো কি হয়েছে, তো বাপের বাড়িতেও কিন্তু আমাকে মানে একদম নিজের বাড়ির মতনই কাজগুলো করতে হয়। আর আমি তো প্রথমেই তোমাদের সঙ্গে বলেছিলাম যে এটা আমার বাপের বাড়ি নয়, এটা আমার নিজের বাড়ি। তো আমার নিজের বাড়িটার মানে যত্ন তো আমাকে নিজেই নিতে হবে, তাই না? তো নিজের মতন করে সব কিছু গুছিয়ে রাখি এখন, তো যতটা পারি চেষ্টা করি নিজের মতন করে গুছিয়ে রাখার। তারপরে এই ছেলে মেয়ে ছোটো, ওর জন্য মানে অতটা হয়েও ওঠে না, তবুও চেষ্টা করি সারা দিনটা কীভাবে টুকিটাকি কাজগুলো গুছিয়ে রেখে ঘর বাড়িটাকে সুন্দর করে রেখে দেওয়ার। তো এদিকে আমি ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে একেবারে চলে যাব রান্নাঘরের সব বাসন কুসনগুলো নিয়ে কলপাড়ে। তো কলপাড়ে চলে যাওয়ার পরে সব কিছু মাজামুজি করে নিয়ে ওই যে প্রথমেই তোমাদেরকে বললাম যে ঘরের সমস্ত কাজ আমি সেরে নিয়ে তারপরেই কিন্তু রান্নাতে বসি, তার আগে একদমই রান্নাতে আমি হাতই লাগাই না। আর আমার মনে হয় এইভাবে সব কিছু কাজগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্নাতে বসলে একটা অন্যরকম শান্তি মনে হয়।
আর আমার কাছে সত্যি কথা বলতে এই যে অর্ধেক কাজ ফেলে রেখে রান্না করব বা রান্না করে নিয়ে তারপরে কাজগুলো করব, এরকমটা আমার দ্বারা একদমই হয় না। ওর জন্য একদম সকালে উঠে আমি মানে খুশবুকে পড়িয়ে নিয়ে ওঠার পরেই আমার একদম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তো বিশ্বযুদ্ধটা হচ্ছে এইগুলোই, যে আমাকে সারাদিনটা এইগুলোই করতে হয়। তো এগুলো করার পরেও যে রেস্ট পাই পুরোপুরি সেরকম কিছুই না, এগুলো মানে হয়ে যাও মানে সংসারের যাবতীয় কাজ গুছিয়ে রাখার পরে, রান্না বান্না করার পরে, ছেলে মেয়েদেরকে সামলানোর পরেও আমার কিছু এক্সট্রা কাজ থাকে। সেগুলো হচ্ছে কি আমার ভিডিও এডিট করা, আমার ফোনের মানে ভিডিওগুলো সময় মতন তোম মানে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, বা আমার মেয়ের সব কিছু মানে কি বলবো তোমাদেরকে, যত সব ভিডিও আছে সেগুলোকে সুন্দরভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করা। তো এগুলোও তো একটা কাজ, তাই না বন্ধুরা? আর আমার মনে হয় যারা একটু আমার মতন সোশ্যাল মিডিয়াতে থাকো তারা একদমই বুঝতে পারবে যে একটা সোশ্যাল মিডিয়াতে থাকা মানে যে কতটা পরিমাণ ফোনটাকেও সময় দিতে হয় বা ফোনের পিছনেও মানে সময়টা যায়। তো তারা অবশ্যই বুঝতে পারবে যে কতটা সময় দিলে পরে যে মানুষের কাছে ভালোবাসাগুলো পাওয়া যায়। তো এদিকে আর কথা বলবো না। এদিকে দেখো বন্ধুরা, আমার একদম সকাল করে সব কিছু গুছিয়ে নেওয়ার পরে তখন বাজে ওই নটা। তো নটার দিকে আমি একদম ভাতটা বসিয়ে দিচ্ছি। তো সকাল করে যত মানে তাড়াতাড়ি রান্নাবান্নাটা বসিয়ে দেবো তত তাড়াতাড়ি আমার কাজটা মানে কমপ্লিট হয়ে যাবে, আর তত তাড়াতাড়ি আমি ফোনটা নিয়ে বসতে পারবো। মানে ফোনটা নিয়ে বসার একটাই উদ্দেশ্য যে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলো পোস্ট করতে পারবো। আর এদিকে আমি একটু ডাল করছিলাম, তো ডালটা বসিয়ে দেওয়ার পরে আমি আবার ওইদিকে মানে গ্যাসের মধ্যে ভাত আর ডালটা বসিয়ে দেওয়া হয়ে গেলে একটা নিশ্চিন্তে থাকে যে ওইদিকে ওটা হলে এইদিকে এই কোটা বাছাগুলো করে নিতে পারি। তো বাবা একটু মুরগির মাংস এনেছিল, আর এইদিকে টমেটো টমেটোগুলো একটু সব কিছু রেডি করে নিচ্ছিলাম কুটে বেচে। আর রাত্রে দেখো বন্ধুরা একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে করব। আর বাবাকে বলেছিলাম একটু অল্প করে ধনে পাতা এনে দিতে, তো ধনে পাতা দিয়ে কাবলি ছোলা খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এদিকে কোটা বাছাগুলো সব কিছু হয়ে গেছিলো, আর এগুলো কলপাড়ে নিয়ে এসে ধোয়াধুয়ি করে নিচ্ছিলাম। আর আমার সত্যি কথা বলতে বন্ধুরা কাবলি ছোলার ঘুগনি খেতে খুবই ভালো লাগে। আর আমার খুশবু একটু অনেক দিন ধরে বলছিল যে মা কাবলি ছোলার ঘুগনি করো, একটু খেতে ইচ্ছা করছে, ওর জন্যই আরও বিশেষ করে করা। তো এইদিকে ভাবলাম যখন মুরগির মাংস এনেছে তো মুরগির কিছু ছোটো ছোটো পিস করেও নেব, একটু কাবলি ছোলাতে দিলে আরও টেস্টফুল হবে। ওর জন্য ভাবলাম একটু মুরগির মাংস থেকে অল্প একটু মুরগির মাংস ছোটো ছোটো করে পিস করে আলাদা করে রাখি, যেটা কাবলি ছোলাতে দিলেও একটু ভালো লাগবে। তোমরাও কে কে আছো এরমভাবে কাবলি ছোলা বাড়িতেও ট্রাই করো, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও। তারপর এদিকে সব কিছু সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে, আর আমি কিন্তু বন্ধুরা খুবই পরিষ্কার, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে ভালোবাসি, যার জন্য একটু বাড়িতে বকাও খাই। তো এদিকে সব কিছু রেডি করার পরে তো দেখো বন্ধুরা এদিকে একদম সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি মাংসগুলোকে, আর এদিকে একদম সব কিছু রেডি করে নিয়েছি। আর এইবার রেডি করে নিয়ে একদম রান্নাতে বসবো।
তো রান্নাতে ওইদিকে আমার ডাল আর ভাতটা হয়ে গেছিলো, আর তার মধ্যেখানে আমি কিন্তু এগুলো মানে সুন্দর করে কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো কাবলি ছোলাটা কিন্তু আমি প্রেশার কুকারে করবো। আর প্রেশার কুকারে কাবলি ছোলাটা করলে বেশি যেন আমার ভালো লাগে, একটু নরমও হয় আর একটু মাখো মাখোও হয়। আর এদিকে দেখো বন্ধুরা, আমার মুরগির মাংসটা কিন্তু মানে রেডি হয়ে গিয়েছে। আর তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে আলু ছাড়া কেউই চলে না, যতই মাংস কষা কষা করা হোক না কেন আলু একদম দিতেই হয়। তো আজকে কিন্তু তোমরা আবার এটাও ভাববে যে আজকের ব্লগটা কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে। কি বলবো বন্ধুরা, তোমরাই তো বলো যে দিভাই একটু বেশি করে ব্লগটা বড় করে দাও যাতে একটু সময় নিয়ে দেখতে পারি। তো ওই জন্য তোমাদের রিকোয়েস্ট কি আর ফেলতে পারি, ওই জন্য ভাবলাম যে আজকের ব্লগটা একটু সুন্দর করে করি আর তোমাদের জন্য বিশেষ করে একটু লং করে করি যাতে তোমাদেরও দেখতে ভালো লাগে। তো এদিকে আমার সব কিছু রান্না বান্না রেডি হয়ে গেছিলো বন্ধুরা। এই যে দেখো আমার পুকুসোনার জন্য ডালটা একদম রেডি হয়েছিল। শুধু পুকুসোনা না, আমার খুশবুর জন্য ডাল। তো আমার বাড়িতে সব কিছু মানে মাছ মাংস যতই হোক না কেন ডালটা আমাদের আমার বাড়িতে করতেই হয়। তার কারণ পুকুসোনা খুশবু সোনা একদম ডাল ছাড়া ভাত খেতেই চায় না। আর এই যে দেখো আমার মাখো মাখো কাবলি ছোলা, যে তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তো এদিকে আমি একটু আলাদা করে অল্প অল্প করে সব টিফিনে তুলছিলাম, তার কারণ আমার দিদা দাদুকে দিতে হবে। তো দিদা দাদু বলতে আমার নিজের দিদা দাদু না হলেও তারা মানে ভীষণই আমাদেরকে ভালোবাসে। তো ওরা ওই গার্ডেনে থাকে, ওর জন্য ওদের জন্য একটু আমি যাই করি না কেন বাড়িতে, যাই মানে রান্না করি না কেন, যে আইটেমই করি না কেন, তো ওদের জন্য কিন্তু আমি একদম সবসময়ই একটু একটু করে নিয়ে যাই। তো ওদের জন্য এই আলাদা করে আর কি টিফিনে তোলা হচ্ছিলো। তারপরে দিদা দাদুর বাড়ির থেকে ঘুরে আসার পরে তো দিদা আবার এদিকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছিল, যেটা আমাকে পাঠিয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো লাউ ডিম দিয়ে রান্না সত্যি আমার বাবার অনেক প্রিয়। আর এইদিকে দেখো একটু মানে সব কিছু শসা, পেঁয়াজ আর লেবু এগুলো একটু কেটে নিয়েছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। আর বাবা একটা আম আনলো, তো ওই আমটাকে পিস পিস করে নিয়েছিলাম, যেটা ভাত খাবার পরে খাওয়া হবে। আর এইদিকে আমার একটা চলে আসলো সুন্দর একটা পার্সেল। তো এই পার্সেলটা আজকে আসবে এটা আমি কখনোই ভাবিইনি। তো পুজোর আগেই আমি এই ড্রেসটা নিয়ে নিলাম। তো আমার এই ড্রেসটা সত্যি এত সুন্দর এসেছে যে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। যেমনটা দেখছো মানে ঠিক মানে কি বলবো, সে পপুলার কালারটা একদম সেম ছিল। আর তোমরা কে কে এরকম প্রিন্টেড জিনিস পছন্দ করো তারাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমি মেশো থেকে নিয়েছি আর খুবই অল্প প্রাইসে নিয়েছি। তোমরাও চাইলে কিন্তু মেশোতে গিয়ে পারচেস করতে পারো। তো এই ড্রেসটা এতটাই নরম ছিল যে হাতের মধ্যে চলে আসছিল। তারপরে দেখো বন্ধুরা, বাবা একটু বিকেলের দিকে এইটা আনলো, যেটা খেতে আমার পুকু খুশবু খুবই ভালোবাসে। আর এইটা আনলো আমার জন্য, যেহেতু আমি একটু মানে মিষ্টি ভক্ত না, ওর জন্য একটু সন্দেশ ভক্ত ছিলাম, তো ওর জন্য এটা আমার জন্য আনলো। তো এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হবে আর অল্প অল্প করে বার করে করে খাওয়া হবে। তারপর সন্ধে হতে না হতেই একদম গরম গরম পেঁয়াজি করে নিলাম। তো বাড়িতে কিছু ছিল না আজকে সন্ধ্যের বেলাতে, মানে সন্ধ্যেবেলার খাওয়ার মতন আইটেম কিছু ছিল না, ওর জন্য ভাবলাম আজকে একটু গরম গরম পেঁয়াজি করা হয়ে যাক। তো এই যে পেঁয়াজিটা একদম করে নিয়েছিলাম, শুধু পেঁয়াজি করিনি, সঙ্গে একটু আলুর বড়াও করে নিয়েছিলাম, যেহেতু পুকুসোনা রাত্রে ডাল খাবে আর ওর সঙ্গে একটু আলুর বড়া খেতে খুবই ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এইটুখানেই ছিল। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর হ্যাঁ বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে দিও।